আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এই রাত দুপুরে এখন আর কোনো রাখ ঢাক নয়। এখন আপনাদের সামনে একটা আমার স্বরচিত ওই রোগ বালাই নামক কাব্য থেকে রচিত একটা কবিতা পাঠ করার চেষ্টা করব। তো বন্ধুগণ, কবিতাটার নাম হলো ফোড়া। ফোড়া রোগ বহু প্রকার, ছোট বড় মিলে, কখনো বা থোকায় থোকায়, কখন একটা করে। খালের নিচে দপদপানি, হালকা লালের রঙে, উঁচু হয়ে ডিবলির মতো টাটায় দিবারাতে। এত ব্যথা হয়নি কখন, যেন খাবে পিষে, ছোঁয়া দেয়া যায় না সেথায়, ধরছে বাপে চেপে। কারো থাকে শক্ত হয়ে, যায় না কখন সেরে, অপারেশন থিয়েটার খোঁজে কোথায় আছে। বেশিরভাগে পুঁজ জমে, কমে ধীরে ধীরে, পাকার আগে বেশি ব্যথা, বাঁচাও বাবা মোরে। পাকার পরে ব্যথা কমে, পুঁজ বের হয় জোরে, দিবে সহজ সমাধা হোমিওপ্যাথি খেলে। এই ছিল বন্ধুগণ ফোড়া নামক কবিতাটা। তে ভালো থাকুন।